সো আসসালামু আলাইকুম। আজকে আমরা আহ, দুই বন্ধু এবং সহকর্মী আমরা ব্যায়ামে বের হয়েছি।
সহযোদ্ধা। হাই।
ব্যায়ামের পাশাপাশি আপনাদের সামনে কিছু শেয়ার করতে চাই। আমাদের মূল শেয়ারের উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা আহ, নিজে নিজেই পিটি করতেছি এবং ব্যায়াম করতেছি। ব্যায়াম আসলে শরীরের জন্য খুবই উপকারী। সেটা হয়তো বিভিন্ন কারণে আমরা করা হয় না। একটা হচ্ছে আমাদের আহ, খুব সকাল ওঠা হয় না, যার জন্য আমরা এই ব্যায়ামগুলো করতে পারি না। যদি আহ, খুব সকাল উঠা যায় তাহলে আহ, তাহলে ওই একটু ব্যায়াম করা যায়, ব্যায়ামের জন্য প্রিপারেশন নেওয়া যায়, ড্রেস আপ করা যায় এবং সময় দেওয়া যায়। না হয় আমরা অনেকে যখন আটটা নয়টায় উঠি বা সাড়ে সাতটায় উঠলে ওইখানে সময় থাকে না। সেজন্য যদি সকাল উঠা যায় তাহলে ব্যায়ামের জন্য সময় পাওয়া যায় এবং এটা সহজ হয়। দ্বিতীয়ত হচ্ছে আহ, শরীরের জন্য এটা উপকারী হলেও আমরা অনেকেই আহ, কি বলে সমালোচনা বা লোকলজ্জার ভয়ে আহ, এই ব্যায়ামটুকু করি না। কিন্তু এটাকে যদি আমরা এড়িয়ে যেতে না পারি তাহলে এটা সম্ভব নয়। অনেকেই বলবে কি যে আহ, মনে হয় ডায়াবেটিস হয়ে গেছে। আমরা অনেক সেক্ষেত্রে দেখি যে আহ, কেউ যদি আহ, চিনি ছাড়া চা খায় তাহলে সবাই বলে যে আহ, আপনি কি ডায়াবেটিস সমস্যা আছে নাকি? আসলে আহ, এটা কিন্তু ডায়াবেটিসের জন্য না, সচেতনতার উদ্দেশ্যে খায়। কিন্তু আমরা ওই ওই যে সমালোচনা আর পারসেপশনের জন্যই আহ, অনেকেই চিনি ছাড়া চা খেতে চায় না।
পারসেপশনটা।
এটা হচ্ছে সো এই যে সমালোচনার খে- বিষয়টা, এটা কিন্তু খুবই মারাত্মক এবং কি বলে মানে ক্ষতিকর। বিশেষ করে এটা আমাদের দেশেই সবচেয়ে বেশি, বাংলাদেশে। আহ, সমালোচনা নিয়ে একটা একটু গল্পই বলা যায় যে সমালোচনা নিয়ে একটা গল্প হচ্ছে, যেমন আহ, রবার্ট ফুলটন উনি বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেছিলেন। উনি যখন বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করছে, এটা হচ্ছে এটা মানে জাহাজ বা নৌকা চালানো হয়। সবাই আহ, এটা নিয়ে খুব সমালোচনা করছিল যে, বা উনি বলছিল যে আমার এই এই বাষ্পীয় ইঞ্জিন দ্বারা আহ, নৌকা চলবে। কিন্তু সবাই বলতেছে মানে খুব হাসি ঠাট্টা করতেছে যে একটা নৌকার মধ্যে একটা মেশিন দেওয়া হবে আর নৌকা চলবে, এটা কি কত হাস্যকর না? তো সবাই এরকম খুব হাস্যকর হিসেবে খুব হাসতেছে। উনি ওনার মতো কাজ করে যাচ্ছে। সবাই একদিন ওনাকে সবাইকে বলল, আপনারা আসেন, আমি আমার এই বাষ্পীয় ইঞ্জিন দ্বারা নৌকাটা চালাবো। তো উনি প্রস্তুতি নিচ্ছে, সবাই কিন্তু হাসাহাসি করতেছে, সমালোচনা করতেছে যে এটা কিভাবে সম্ভব, নৌকা আবার মেশিন দ্বারাই চলবে, এই সেই। আহ, উনি ওইদিকে খেয়াল না দিয়েই উনি ওনার কাজ করছে এবং একটা পর্যায়ে ওনার এই ইঞ্জিন দ্বারা আহ, নৌকা পরিচালিত হয়েছে এবং নৌকা উনি চালিয়েছে। কিন্তু ওনার নৌকা যখন চালানো হয়েছে তখন সবাই সমালোচনা মানে এই দিকে না গিয়ে ওই দিকে করেছে, যে আগে করেছে যে বাষ্পীয় ইঞ্জিন বা এই মেশিন লাগিয়ে যেটা নৌকা চলবে, কি হাস্যকর না? এখন বলতেছে হা হা হা, এই নৌকাটা এখন থামবে না, এটা আর উনি থামাতে পারবে না। মানে প্রথমে ভাবলো ওরা এটা দ্বারা চলবে না সমালোচনা, আর এখন করতেছে সমালোচনাটা যে এই ইঞ্জিন দ্বারা উনি চালিয়েছে ঠিকই, চলে গেছে ঠিকই, কিন্তু এটা আর বন্ধ করতে পারবে না। তো এই হচ্ছে সমালোচনা, কিন্তু ঠিকই সেই নৌকাটা বন্ধ হয়েছিল। সব এক মানুষজন এই দিকে না হয় ওই দিকে, আপনি যখন এগিয়ে যাবেন তখনও সমালোচনা করবে, যখন সফল হবেন তখনও সমালোচনা করবে। সেজন্য সেদিকে না আছে প্রতিদিন কিছু কিছু হাঁটা, কিছু দৌড়ানো, শরীরে একটু একটু ঘাম যদি চর্চা করা যায় তাহলে শরীরে অনেক অনেক সুফল ভোগ করা যাবে। আমরা আমাদের বন্ধু সজল স্যার মুখ থেকে কিছু শুনি।
Thank you Nurul Huda. আসলে <clears throat> it's total credit goes to Mister Nurul Huda. আসলে আজকেও মেবি প্রতিদিনকার মতো আজকেও আমার মিসিং হওয়ার যথেষ্ট পসিবিলিটি আছিল, বাট আসলে এটা প্রকৃত অর্থেই ক্রেডিটটা আমি নুরুল হুদাকে অফার করতে চাই। আসলে ব্যায়াম জিনিসটা যে কতটা প্রয়োজন, আসলে একদিন এখানে চলে আসছি আর এত মানে আধ্যাত্মিক লেভেলের কথায় মানে আর কি আমরা নিজেদের জড়াইতেছি, আসলে বিষয়টা এইরকমভাবে ভাবলে আসলে নিজেকে অনেকটা ছোট মনে হয়, বাট প্র্যাকটিক্যালি যদি চিন্তা করি আসলে এটার প্রয়োজনীয়তা কতটুকু, আপনি আমি সেটা বিলিভ করতে পারবো না যে কতটুকু। একটু উদাহরণ দেই, ধরেন শারীরিক, মানসিক, আর্থিক এবং অন্যান্য সামাজিক অবস্থান থেকে আপনি চিন্তা করেন। আমি প্রত্যেকটার একটা উদাহরণ দিলে হয়তো বা বিষয়টা অনেকটা ক্লিয়ারের পর্যায়ে চলে যাবে। যেমন ধরেন আপনি শারীরিকভাবে বয়সটা কিন্তু এখনও মোটামুটি থার্টির আশপাশ, কিন্তু ভাবসাবটা এরকম যে সিক্সটি প্লাস বয়সেরই মানুষ যতটা নিজেদের মধ্যে অবসাদ, ক্লান্তি অনুভব করে না, তার চেয়ে মনে হয় এই বয়সেই আমরা তার চেয়ে বেশি অনুভব করার চেষ্টা করি। আপনি দেখেন লেটেস্ট পরিসংখ্যানগুলোর দিকে একটু তাকান, ডাক্তারের দিকে রুগীর পার্সেন্টেজটা কিন্তু ফিফটি টু সিক্স ফিফটি আপের সংখ্যাটা কিন্তু কম, বরঞ্চ ফিফটির নিচে সংখ্যাটাই বেশি। সমস্যাটা কিন্তু সেখানে না, খুব মেজর একটা বা কিছু ইঙ্গিত করতেছে এরকম না, কিন্তু একটু সচেতন হলেই বিষয়টা কিন্তু এই পার্সেন্টেজটা কমিয়ে আনা যেত। তার মধ্যে একটা বড় অনুষঙ্গ হতে পারত এই প্রতিদিনকার সকালের ব্যায়াম। আপনি একটু মানসিক দিকে একটু তাকান, দেখবেন দিন শেষে কত অভিযোগ অনুযোগ, এটা নাই সেটা নাই, এই সমস্যা সেই সমস্যা। বাট একটু বিশ্বাস করেন আর নাই করেন, আপনি সকালে যদি একবার উঠেন, ফ্রেশ এয়ার, আপনি সকালের প্রকৃতির নিস্তব্ধ শব্দ, এগুলো আসলেই যে কত বড় সম্পদ, মানে সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের জন্য, এগুলো আসলে মুখ দিয়ে বলা কিংবা <clears throat> practically দেখানোর মতো কিছু নাই। এগুলা সত্যিকার অর্থেই শুধু অনুভব করার মতো বিষয়। কালকে একটা বই পড়ছিলাম, সেখানের মধ্যে লেখা সৃষ্টিকর্তা আমাদেরকে কত বড় বা কত সম্পদ দিয়ে আবদ্ধ রেখেছেন সেটার কোনো আসলে ইয়ত্তা নেই। আপনি শুধু আপনার অভিযোগটাই শুধু সৃষ্টিকর্তার দিকে দিতে জানলেন, কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে কি দিলেন, তার চেয়ে বড় প্রশ্ন হলো সৃষ্টিকর্তা আপনাকে কি দেন নাই সেটা একটু হিসাব করা। আপনি দেখেন আপনার বয়স, আপনি অক্সিজেন নেবেন, সৃষ্টিকর্তা আপনাকে কিন্তু কোন সময় বলতেছেন না যে তোমার বয়স কম, তোমার অক্সিজেনের পরিমাণও কম লাগবে। আপনি হসপিটালে যান, আপনি একজন ছোট বয়সের ক্ষেত্রে যেরকমভাবে আপনার বিল নেওয়া হইতেছে, একজন বয়স্কের ক্ষেত্রে অক্সিজেনের বিল সমানভাবে নিতেছে, কিন্তু সৃষ্টিকর্তা এখানে কোনো ভেদাভেদ রাখতেছে না। এই যে ফ্রেশ এয়ার, একবার এইটা যদি একটু আমরা কাউন্ট করি কি পরিমাণ টাকার প্রয়োজন হবে। আপনি প্রকৃতির এই নিস্তব্ধ বাতাস, এত নির্মল বাতাস, মানুষ কত টাকা খরচ না করে থাইল্যান্ড যায়, এই জায়গায় যায়, সেই জায়গায় যায়, একটু প্রকৃতিকে উপভোগ করার জন্য। বাট প্র্যাকটিক্যালি কিন্তু এটা কিন্তু খুব সহজেই একদম বিনামূল্যেই পাওয়া যায়, একদম ফজরের পর থেকে মোটামুটি এক দেড় ঘন্টার ভিতরে। এরকম নীরব নিস্তব্ধ প্রকৃতি আসলেই পাওয়া দুর্লভ। প্রতিদিন সেটা কিন্তু আমরা পাই, কিন্তু সেটা উপভোগ করার মতো এই ধৈর্য, মন মানসিকতা কোনোটাই কিন্তু আমাদের নাই। আপনি আর্থিকভাবে চিন্তা করেন, আর্থিকভাবে আসলে ওইটা অনেকটাই বলেছি। অক্সিজেনের যদি না আমি টাকার অঙ্কে পরিমাপ করি, আপনি সুস্থ সবল থাকার জন্য আপনি ডাক্তারের পিছনে, আমি ডাক্তারের পিছনে খরচ করতেছি, ঔষধ এই সেই নানান অসুবিধা, কিন্তু এগুলা কিন্তু অনেকটাই কমে আসতো যদি আমরা একটু সচেতন হতাম। দিন শেষে আসলে এত কিছু প্রয়োজন হতো না। দিন শেষে নিজেকে সুখী রাখার জন্য আসলে অন্যের খুব একটা প্রয়োজন নাই। আপনি নিজেকে কিভাবে দেখতেছেন, আপনি নিজের সম্পর্কে কি ভাবেন, অন্যের কথা নাই ভাবলাম। আমার বিজ্ঞ সহকর্মী অনেকটা ওইরকমই কিছু একটা বলার চেষ্টা করছেন, সমালোচনার বিষয়টা। সমালোচনা তো অন্যেরা করবে, আগে আমার সমালোচনাটা আসলে ওইভাবে কতটুকু করলাম। ধরেন আজকে আমি প্রতিদিন উঠি না, একদিন উঠলাম, এই এই সমালোচনা থেকে আমি কি কখনো ঊর্ধ্বে ওঠার চেষ্টা করেছি? কোনো সময় করি নাই। আমি যদি প্রতিনিয়ত উঠতাম, এই ব্যায়ামটা নিয়মিত চালিয়ে যেতাম, আসলে হয়তোবা এই ধরনের ক্লিপসগুলো আমরা একাধিকবারও করতে পারতাম। But this is the first time. I hope we will get very soon with more videos.